দাদা এখানে হাই স্কুলটা কোথায়?
গো ইলেভেন কিলোমিটার আর right nine to three kilometre আর সোজা ওই মোড়ে।
দাদা আপনাকে তো শিক্ষিত শিক্ষিত মনে হচ্ছে, আপনি এখানে প্লাস্টিক কুড়িয়ে বেড়াচ্ছেন।
দাদা আপনাকে আর কি বলবো এই যুগের কথা, আপনি যে স্কুলে পড়তে যাচ্ছেন সে স্কুলে আমি এক নম্বর টপার ছিলাম। আর এখন দেখতে পাচ্ছেন ওই ছেলেটা, ওই ছেলেটা ওই স্কুলে আমার দুই নম্বর টপার ছিল, আমার বন্ধু। কি করবো, আমরা দুই নম্বরে চাকরি পেলাম না, এখন ওই প্লাস্টিক ঘুরে বেড়াচ্ছি।
দাদা তাহলে আপনি কি সাবজেক্ট নিয়ে পড়েছেন?
দাদা আমি বলছি।
দাদা আমরা দুই বন্ধু আর্টস নিয়ে পড়েছিলাম।
ও দাদা তাহলে ঠিক আছে, আমি সায়েন্স নিয়ে পড়ি, আমাকে রাস্তা রাস্তায় কুড়িয়ে বেড়াতে হবে না।
দাদা সায়েন্স নিয়ে পড়ে তো সায়েন্সের ছাত্ররা দেখতে আসে তো। আসেন।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने।
আসেন দাদা আসেন।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने।
देखा आपने लापरवाही का नतीजा।
মরে গেলে দু হাজার টাকা পাবে।
দাদা চমকাইন না, লাস্ট পর্যন্ত দেখেন কি হচ্ছে, দেখেন দেখেন।
ও দাদা দেন।
शाबाश बेटा।
দাদা চলে গেছে, আমি পালাই।
শালাকে ধর চোরে।
দাদা মারেন
শালা তুই আমার কাছ থেকে টাকা নিয়ে চলে যাবি?
দাদা ভুল হয়ে গেছে, দাদা ভুল হয়ে গেছে, পা ধরছি দাদা, দাদা পা ধরছি। দাদা।
দাদা ওটা সত্যি সায়েন্সের ছাত্র, আমার বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ দাদা সত্যি করে সায়েন্সের ছাত্র, আপনাকে মিথ্যা কথা বলবো কেন?
দাদা দাদা
देखा आपने लापरवाही का नतीजा।
মারবে দাদা মারবে,
কেউ মারবে না। আপনাকে ভালো একটা কথা বলছি, আপনি যে চাকরি করবেন বলছেন সায়েন্স করে চাকরিতে দশ হাজার কুড়ি হাজার ইনকাম, আমাদের এসবে থাকবেন এক হাত কুতুর মার খাবেন, পাঁচ হাতে একবার চাপাবে, একবার চাপাবে, ঠ্যাং ভেঙে দেবে, শুধু কিছুই হবে না, আপনাকে আবার অপারেশন হয়ে যাবে। মাসে দেড় কোটি দু কোটি টাকা ইনকাম, আপনি কি করবেন বলুন তিনি?
দাদা আপনার দল আমাকে
আপনারা কেন দিব, আপনি কি পারবেন এসব কাজ?
হ্যাঁ দাদা পারবো পারবো পারবো। দাদা দেন দাদা দেন দাদা দেন দাদা দেন দাদা দেন দেন দেন।
পাচ্ছি পাচ্ছি হবে, আমাদের দল হবে, উঠেন উঠেন, আমাদের দল হবে, মুড়ি খাওয়া মুড়ি খাওয়া।
আহা আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।